বিশটি ভোটও পাই, তারপরও আমি মনে করব বিশ জন মানুষের কারণে পাঁচশো সত্তর জন মানুষের কাছে আমি দায়বদ্ধ এবং সকলের প্রতি সম্মান রেখে সাংগঠনিক অবকাঠামো বজায় রেখে আমি শিল্পী সমিতির সকল কার্যক্রমে আমি অংশগ্রহণ করব এবং উপস্থিত থাকার অঙ্গীকার করছি। এটি হচ্ছে আমার সবচেয়ে বড়। পলি আপা, তুমি যদি একটু বলো এই নির্বাচন উপলক্ষে।
আপনারা দেখতেই পাচ্ছেন একটা উৎসবমুখর পরিবেশ এখানে বিরাজ করছে এবং যারা প্রার্থী সবাই সবার কাছে ভোট চাচ্ছে এবং খুবই আনন্দের একটি বিষয়, এখানে অনেকে আজকে প্রেজেন্ট হয়েছে। তো আমি মনে করি যে একটি খুব সুপার প্যানেল হচ্ছে পলি নিপুন প্যানেল। আমি আশা করব সমস্ত ভোটারদেরকে যে পুরো প্যানেলটিকে ভোট করুন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আমরা আমি পলি আপনাদের সাথে আছি, পাশে আছি। আপনারা একজন সদস্য হতে পারিনি, আমি ভোট ভোটে জয়ী হলে আমি এখানে আসবো।
মানে একজন অভিনেত্রী হিসেবে, শিল্পী হিসেবে আসলে
তো আমি এই এই যে আপনার সমিতিগত ব্যাপারগুলি আমি এত বেশি জানি না, সো আমি যদি উইন করি দেন আমি বিষয়টি নজরে দেবো। এই মুহূর্তে আমি কিছুই বলতে পারছি না।
মানে একজন।
আহ, আপনি না না জেনে আসলে নির্বাচনে লড়ছেন এরকম বিষয়টা।
না, নির্বাচনে না জেনে পার্টিসিপেট করা না, আসলে যখন যে কমিটি থাকবে সেই কমিটির ডিসিশনেই ভোটারদের স্থগিত করা হয়। তো যেহেতু আমি আগের কমিটিতে নাই, তো আমি এখন এই বিষয়ে কিছুই বলতে পারবো না। অন্য সময় দেখা যায় না, এই নির্বাচন উপলক্ষে এখানে এতগুলি সেক্টরের মানুষ আসছে, সো এটা একটা মানে বাড়তি পাওয়া আমাদের জন্য।
সে আসলে শিল্পী সত্তার জায়গা থেকে তিনি আবারও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে নির্বাচন করছে এবং পলি আপার সঙ্গে আমি একই প্যানেল থেকে নিপুন আক্তার এবং মাহমুদ কলি প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করছি। আমি শুধু একটা কথাই বলবো যে আসলে আমি সবার ছোট, আর সাংগঠনিক কাজের জন্য আমি মনে করি ছোট বড় সব মিলিয়ে যখন কাজ করে তখন সিনিয়ররা তাদের সঠিক মর্যাদাটা পেয়ে থাকে।
তুমি তো ফোন করলে ধরো না কেন?
তো সেই ধারাবাহিক।